হ্যালো আলিম পরীক্ষার্থী, সবাইকে অন্তরস্থল থেকে এবং আমার অন্যান্য শিক্ষার্থীদেরকেও ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসলে যত আমার স্টুডেন্ট আছো, আমি চাই ঈদ উপলক্ষে সবাই আমার এই ক্লাসটি শেয়ার করবে আর একে অপরের মাঝে জানিয়ে দেবে, সেই সাথে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবে ক্লাসগুলির কি অবস্থা, আমি তোমাদের জন্য নিতে পারি কী রকম সাজেশন দিয়ে ব্যবস্থা, এতটুকুই রাখবো আমি প্রত্যাশা এবং আস্থা। আজ আমি তোমাদের মাঝে এমন একটি সময় উপস্থিত হয়েছি ঈদের দিন, যে তোমাদের সঙ্গে ভালোবাসা রাখতে চাই সবসময়, এই জন্যে সাজেশনটা দিয়ে করতে চাই তোমাদের মন জয়। এই জন্যই তো আমার Students Care টিচিং সেন্টার এই চ্যানেলটিকে তোমাদের কথা সব সময় কয়। এই জন্যে আজ আমরা জানবো, আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। এখন দ্বিতীয় পত্র বাংলা না পড়লে অবশ্যই হবে তোমাদের উপর হামলা, সেই সাথে ভালো নাম্বার পাবে না, পরীক্ষার হলে হতে পারে তোমাদের জন্য মামলা। এখন পড়তে হবে দ্বিতীয় পত্র বাংলা, এখন তোমাদেরকে নিজেই নিজেকে সামলা। এখন আমরা আসি কি বাংলা দ্বিতীয় পত্র আমি আজকে কিছু অংশ নিয়েছি আলোচনা করার জন্য। এক নম্বর যে অংশটা নিয়েছি আলোচনার জন্য সেটা হচ্ছে দেখো বাক্যতত্ত্ব। তোমাদের বাক্যতত্ত্ব থাকে 5 নম্বর গ্রামারের, এই বাক্যতত্ত্ব নিয়েছি। এই বাক্যতত্ত্বের মধ্যে আমি 4টি প্রশ্ন দিয়েছি, ইনশাল্লাহ একটি প্রশ্ন কমন পাবে। এই 4টি প্রশ্নের মধ্যে 1 নম্বর দেখো যে বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যে কি কি গুণ থাকা আবশ্যক আলোচনা করো। 2 নম্বর দেখো অর্থানুসারে বাংলা বাক্যগুলো কয় ভাগে বিভক্ত করা যায় বর্ণনা করো। 3 নম্বর দেখো সরল ও যৌগিক বাক্যের পার্থক্যগুলো তুলে ধরো। 4 নম্বর সরল ও জটিল বাক্যের পার্থক্য তুলে ধরো। তারপরে দেখো বাংলা ভাষার অপপ্রয়োগ, তোমাদের আরেকটা পরিচ্ছেদ আছে বাংলা ভাষার অপপ্রয়োগ, এখান থেকে নিয়েছি 3টি প্রশ্ন। দেখো বাংলা ভাষা ব্যবহারে শব্দ ও বাক্যের যে শুদ্ধতার গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর বাংলা ভাষায় কী কী কারণে অপপ্রয়োগ সংঘটিত হয় বর্ণনা করো। 3 নম্বর বাক্যে সাধু ও চলিত মিশ্রণজনিত ভুল সম্পর্কে লেখো। তো গ্রামারের মধ্যে দিলাম এই 5 5 10, একটি হচ্ছে বাক্যতত্ত্ব আর হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ। যদি থাকে তোমাদের মাঝে কোনো অভিযোগ অবশ্যই তোমরা কমেন্টস বক্সে জানাবে, এটাই আমার প্রতিরোধ নয় অনুরোধ, কারণ তোমরা আমার শিক্ষার্থী, আমি কিন্তু সবসময় তোমাদের মাঝেই থাকি শরণার্থী। এই জন্যে বলি যারা আমার এখন ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে একে অপরের মাঝে শেয়ার করবেন। আর দ্বিতীয়ত আমার ফেসবুক পেজ আছে Students Care টিচিং সেন্টার, এখানে তোমরা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
তারপরে আসো যে আমি নিয়েছি কি ইমেল। ইমেল তোমাদের 10 নম্বর থাকে, এই ইমেল দিয়েছি। দেখো 1 নম্বর ইমেলটা হচ্ছে নিয়মিত পড়াশোনা করার জন্য পরামর্শ দিয়ে তুমি তোমার ছোট ভাইকে একটি বৈদ্যুতিন চিঠি লেখো। 2 নম্বর, বিজয় দিবস উদযাপন উপলক্ষে আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটি ইমেল করো। 3 নম্বর, ভয়াবহ যানজট সম্পর্কে বন্ধুকে ইমেল বার্তা লেখো। আমি তোমাদেরকে অবশ্যই এই ক্লাসগুলো নেব, লাইভ ক্লাস, যে ইমেল কিভাবে লিখতে হবে, ব্যাকরণের প্রশ্ন উত্তরগুলো কিভাবে করতে হবে অবশ্যই আমি দিয়ে যাব। এজন্যই বলি যে আমি মূলতই ছাড় বাংলা ব্যাকরণ, আমি এজন্যই করি বাংলা ব্যাকরণকে আপ্যায়ন করা যাবে না কখনো বাংলা ব্যাকরণকে অপমান, বাংলা ব্যাকরণকে সম্মান করলে দেবে আমাদের প্রতিদান, এটাই হচ্ছে আমাদের শিক্ষাদান। এখন আসি আমরা কি দিনলিপি। দিনলিপি থাকে তোমাদের মাঝে 10 নম্বর। এই দিনলিপি একটি প্রবন্ধ আকারে ছোট্ট করে লিখতে হয়। এই দিনলিপি দেখো 1 নম্বর, মুক্তিযুদ্ধ জাদুঘর পরিদর্শনে একটি দিনলিপি রচনা করো। 2 নম্বর দেখো শিক্ষা সফরের অভিজ্ঞতার বর্ণনা দিয়ে দিনলিপি লেখো। 3 নম্বর, মাদ্রাসায় প্রথম দিনের অনুভূতি ব্যক্ত করে একটি দিনলিপি লেখো। 4 নম্বর, ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার বর্ণনা দিয়ে একটি দিনলিপি রচনা করো। এখন আসবে কি সারমর্ম। এখন সারমর্ম, সারমর্ম কথাটি অবশ্যই আমরা সারসংক্ষেপ করব, সংক্ষিপ্ত করে কি করতে হয়, লিখতে হয়। আমি ইনশাল্লাহ নেক্সট ক্লাসে জানিয়ে দেবো কীভাবে লিখতে হবে। আর সারমর্ম ক্ষেত্রে দেখো চারটি সারমর্ম আমি লিখেছি। 1 নম্বর দেখো যে বহুদিন ধরে বহু ক্রোশ দূরে ড্যাশ একটি শিশির বিন্দু। 2 নম্বর, হে দারিদ্র তুমি মোরে ড্যাশ হেরি মোর কল্পলোকে। 3 নম্বর, সবার বাসিব ভালো জীবন স্পন্দন। 4 নম্বর, বিশ্বজোড়া পাঠশালা ড্যাশ সন্দেহ নেই মাত্র। তাহলে আসলো আমাদের কি শেষ হলো কি আজকে বলে বাংলা দ্বিতীয় পত্র। এই বাংলা দ্বিতীয় পত্র দেখো সারমর্ম 10 নম্বর, দিনলিপি 10, 20, ইমেল 10, 30, তাহলে ব্যাকরণ দিলাম 5 5 10, এই 40-এর আনসার। আর আমি বাকি 60 আনসার ইনশাল্লাহ আমি তোমাদের মাঝে দিয়ে দেব, এতটুকুই প্রত্যাশা। তোমরা অবশ্যই আলিম পরীক্ষার্থীরা ভালো করে পড়াশোনা করবে এই আশাবাদ ব্যক্ত করে তোমরা আমার ভালোবাসা নিয়ে ঈদের শুভেচ্ছা আবারও জানিয়ে আজকের ক্লাস করছি এখানেই সমাপ্ত। শেষবারের জন্যই তোমাদের জন্য ঈদ মোবারক, ঈদ মোবারক।